হযরত মূসা আলাইহিসসালামের কাহিনী, Musa আলাইহিসসালাম স্টোরি, পর্ব চোদ্দ। বাছুর পূজার শাস্তি ও হারুন আলাইহিসসালামের ধৈর্য। সূরা আ'raf আয়াত একশো ছেচল্লিশ থেকে একশো বাহান্ন এবং সূরা বাকারার আয়াত চুয়ান্ন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনাদের সামনে হাজির হয়েছি হযরত মূসা আলাইহিসসালামের কাহিনীর চোদ্দতম পর্ব নিয়ে। যারা আগের পর্ব মিস করেছেন এখনই দেখে নিন। চল্লিশ রাতির ওহী প্রাপ্তি ও তাওরাত নাজিল। আজকের পর্বে জানব মূসা আলাইহিসসালাম অনুপস্থিত থাকাকালীন বানি ইসরাইল কি করল, হারুন আলাইহিসসালামের ধৈর্য ও সতর্কবার্তা, বাছুর পূজার শাস্তি কি হল। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এবং এমন ইসলামিক ভিডিও দেখতে অবশ্যই HayatIQ Islamic সাবস্ক্রাইব করে রাখুন। সূরা আ'raf আয়াত একশো ছেচল্লিশ থেকে একশো বাহান্ন। অর্থ, আমি পৃথিবীতে অহংকারীদের জন্য আমার আয়াত থেকে দৃষ্টি ফিরিয়ে রাখব। তারা যত নিদর্শনই দেখুক না কেন তাতে বিশ্বাস করবে না, আর তারা হেদায়েতের পথ দেখলেও তা গ্রহণ করবে না, তবে গোমরাহি দেখলে তা অবলম্বন করবে। যখন মূসা আমার নির্ধারিত সময়ে এলেন, তার সম্প্রদায় তার অনুপস্থিতিতে তাদের অলঙ্কার দিয়ে একটি বাছুর তৈরি করল, যা গরুর মতো ডাক দিত। তারা কি দেখল না যে এটি তাদের সাথে কথা বলে না, পথ দেখায় না? তবুও তারা তাকে পূজা করল, আর তারা ছিল জালিম। যখন তাদের হাতে অনুতাপ এলো এবং তারা বুঝল যে তারা পথভ্রষ্ট হয়েছে, তখন তারা বলল, যদি আমাদের প্রভু আমাদের প্রতি দয়া না করেন এবং ক্ষমা না করেন, তবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। যখন মূসা তার সম্প্রদায়ের কাছে ফিরে এলেন, তিনি ক্রোধান্বিত দুঃখিত হয়ে বললেন, তোমরা কি আমার অনুপস্থিতিতে আমার প্রভুর আদেশ অমান্য করেছ? তিনি ফলকগুলো নিক্ষেপ করলেন এবং তার ভাইকে দাড়ি ও মাথা ধরে নিজের দিকে টেনে আনলেন। হারুন বললেন, হে আমার মাজাতো ভাই, লোকেরা আমাকে দুর্বল করে দিয়েছে এবং প্রায় আমাকে হত্যা করতে চেয়েছিল, তাই শত্রুরা যেন আমার উপর আনন্দ না করে এবং আমাকে জালিমদের অন্তর্ভুক্ত মনে করো না। মূসা বললেন, হে আমার প্রভু, আমাকে এবং আমার ভাইকে ক্ষমা করুন এবং আমাদেরকে আপনার রহমতে অন্তর্ভুক্ত করুন, আর আপনি দয়ালুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। সূরা বাকারার আয়াত চুয়ান্ন। অর্থ, মূসা তার সম্প্রদায়কে বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা বাছুরকে উপাস্য বানিয়ে নিজেদের প্রতি জুলুম করেছ, অতএব তোমরা তোমাদের সৃষ্টিকর্তার দিকে তওবা করো এবং নিজেদের হত্যা করো, এটা তোমাদের সৃষ্টিকর্তার কাছে উত্তম। তখন তিনি তোমাদের তওবা কবুল করলেন, নিশ্চয়ই তিনি তওবাকারীদের প্রতি পরম দয়ালু। এই ছিল সেই ঘটনা যেখানে বানি ইসরাইল বড় গুনাহ করেছিল, কিন্তু আল্লাহর রহমতে তওবার দরজা খুলে যায়। আজকের শিক্ষা, গুনাহ করলেও আন্তরিক তওবা আল্লাহ কবুল করেন। নিতার ধৈর্য ও প্রজ্ঞা জাতিকে বিপদ থেকে বাঁচায়। শিরিক সবচেয়ে বড় অপরাধ, যা সাথে সাথে ত্যাগ করা জরুরি। পরবর্তী পর্বে মূসা আলাইহিসসালাম পুনরায় তুর পাহাড়ে প্রার্থনা, আল্লাহ তাকে কি প্রতিশ্রুতি দিলেন আর বানি ইসরায়েলের ভাগ্যে কি লেখা হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, পেজটি ফলো করুন, সাবস্ক্রাইব করুন HayatIQ Islamic. সত্য জানুন, হেদায়েত নিন। আল্লাহ হাফেজ, বারাকাল্লাহু ফিকুম।